নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। অন্যরকম ভিডিও বলতে আজকে আমাদের মহাপ্রভুর মহোৎসব, সেই মহোৎসব উপলক্ষে আমাদের বাড়িতে বিশাল পুজোর আয়োজন করা হয়েছে। তো পাড়াতে পুজো আর কি, পাড়া তো নিজেদেরই সবাই মিলেই কাজকর্ম করতে হয়। তো আমি ঠাকুরের মন্দিরে চলে গেছিলাম একটু বরণডালা সাজাবো বলে। তো বরণডালাগুলো দেখো এখানে বসে কিছুটা সাজিয়ে নিচ্ছি, আর বাড়িতে গিয়ে কিছুটা সাজাবো, কারণ ঠাকুরঘর থেকে তো সব কিছু বয়ে আর বাড়িতে নিয়ে যাওয়া যাবে না, সেই জন্য। তো এখানে কিছুটা সাজিয়ে নিলাম, আবার ওই কুলোটা নিয়ে বাড়িতেও চলে এসেছিলাম, কারণ কিছুটা কাজ আবার ওতে বাকি ছিল। আর এখানে বসে চাপুই হাঁড়িটা সাজিয়ে নিচ্ছিলাম, যেটার মধ্যে নাকি ধান, তারপরে চাল, ডাল সব কিছু দিয়ে সাজিয়ে নিতে হয়। আর বাড়িতে এসে দেখো কলার পেটকো কেটে নিয়েছিলাম, নিয়ে সেটার মধ্যে দেখো একটুখানি কালি করে নিয়েছিলাম, তারপরে দুব্বো নিলাম, হলুদ দিয়ে দিয়েছিলাম, মেথি আর হলুদ বাটা, তারপরে দিয়ে দিয়েছিলাম চন্দন বাটা। সব কিছু দিয়ে গুছিয়ে নেওয়ার পরে দেখো আমি একটু চালের গুঁড়ো আর একটু কাঁঠালি কলা নিয়ে আমি এটাকে চটকে মেখে নিচ্ছিলাম, কারণ কি তাহলে বেশি আঠাটা হয়, চালের গুঁড়ো না হলে তো ঢসে যায়, সেই জন্য একটুখানি কাঁঠালি কলা ব্যবহার করলে আঠার আটটা ভালো থাকে। এটা কিন্তু চালের গুঁড়ো, ময়দা নয়। আর ময়দা দিলে বড্ড আরও ঢিলে হয়ে যায়। দেখো প্রথমে ময়দাটা মেখে নিয়ে তারপরে আমি দোলের সময় যে আবিরগুলো কিনি সেগুলোই গুছিয়ে রেখে দিই কিছুটা, যে বরণডালা আমার বছরে দুবার করে বরণডালা সাজাতে হয়, সরস্বতী পুজো আর এই মহোৎসবে। তো যাই হোক, আমি দেখো মধ্যিখানে একটা সাদা অংশ দিয়ে দিয়েছি, তারপরে লাল দিয়ে ছোট্ট ছোট্ট করে ফুলের মতো পাপড়ির আকারে গড়ে নিচ্ছি আর সুন্দরভাবে এই ভিডিওটা করে নিচ্ছি। দেখো তোমাদের কেমন লাগলো ভিডিওটা বলবে, আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা কিন্তু আমাকে বলে দিও। আমি কিন্তু ছোট্ট কিচ্ছু জানি না, আর আমি কিন্তু যা কিছু করি নিজের ইচ্ছা থেকেই করি, আমি কিন্তু কোনোটা শিখিনি বা জানি না। আর সেটা যে তাও এরকমভাবে করতে পারবো আমি নিজেও কখনো ভাবিনি। আর সবাই আমাকে দায়িত্ব দিয়ে দেয়, আমি নাও বলতে পারি না, আমি দায়িত্বগুলো কিন্তু নিয়ে নিই। আর আমি কিন্তু কখনো কোনো কাজ কিন্তু শিখিনি, আমি নিজে মন থেকে মনে করি যে আমি পারবো, আর সেই কাজটা আমি করে দেখাই। আর এখন তো কোনো ব্যাপার না, ইউটিউব দেখেই অনেক কিছু শেখা যায়। তো যাই হোক, কিছুটা ইউটিউব দেখে কিছুটা মন থেকে এভাবেই কিন্তু করি। তারপরে দেখো একটা আম পাতার আকারে সবুজ রং দিয়ে আমি বানিয়ে নিয়েছি, তারপরে একটা ডাবও বানিয়ে নিয়েছি। জানি ডাবটা বানাতে পারিনি, কিন্তু ওইভাবেই চেষ্টা করেছি আর কি। তো চেষ্টার কোনো ত্রুটি নেই, সব কিছু এভাবেই করে নিলাম। আর মাঝখানটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিল বলে লাল ফুলের মাঝখানগুলোতে কিছুটা সবুজ দিয়ে দিয়েছি। আবার দেখো একটুখানি লালগুলো বাকি ছিল, ময়দাটা ফেলে দেবো, মানে চালের গুঁড়ো মাখাটা, তো সেটা দিয়ে একটুখানি লম্বা সাপ তৈরি করতাম ছোটোবেলায় যেরকম, সেরকম একটু লম্বা আকারে করে নিচ্ছিলাম। বেশ ভালো লাগছিল, মজা লাগছিল, মনে হচ্ছিল না ছোটোবেলায় ফিরে গেছি। তো এভাবেই দেখো সুন্দর করে করে নিলাম। আর আজকে বলি একটুখানি বাড়ির মেয়েরা আমরা সবাই মিলে একটু গয়নাগাটি পরে সবাই সেজে গুজে নিয়েছি, কারণ কি বাড়ির উৎসব তো, আর বাড়িতে প্রচুর লোকজন আসবে কাল থেকে, আজকে রাত থেকেই আমাদের হরিনাম বসে যাবে। তো সেটার জন্যই আমাদের এত কিছু আয়োজন। তো সবাই মিলে একটুখানি বাড়ির বউরা খুব সাজাগোজা হয় আর কি, একটু গ্রাম্য পরিবারে বেশ সাবেকিয়ানা। তো এভাবে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে হয়ে গেল। ওপর দিয়ে একটু নারকেল তেল আমি ছড়িয়ে দিলাম, তাহলে জিনিসটা খুব ভালো থাকে। সন্ধ্যের সময় বরণটা আমিই করব। তো যাই হোক, বরণডালাটা কেমন হলো তোমরা কিন্তু বলতে ভুলো না, আর যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও কিন্তু তোমাদের বলে দিও। আর ডাবটা দেখো বানাতেই পারিনি, কোনো রকমে করেছি। তো বরণডালাটা এভাবেই সাজিয়ে নিয়েছি। লাইক কমেন্ট করতে ভুলো না, আর কেমন হয়েছে বরণডালাটা কিন্তু অবশ্যই তোমরা জানিও। তো এভাবেই আমি বরণডালাটা সাজিয়ে নিয়েছি, তোমরা কেমনভাবে সাজাও আমাকে একটু বলো। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি এই যে, আর এটার মধ্যে দেখো কাঁচকলা দিয়ে দিয়েছি, পান পাতা, দুব্বো, ধান, আর এখানে দিয়ে দিয়েছি কালি, আর এখানে দিয়ে দিয়েছি হলুদ, আর তারপরে দিয়ে দিয়েছি চন্দন বাটা। আর এইভাবেই আমি আজকে সাজিয়ে নিয়েছি দেখো।